আকাশ আটের সুপারস্টার সিঙ্গার মঞ্চের উইনার হলেন সহেলী দত্ত। আজ আমরা আমাদের এই ভিডিওতে এমন একজনের কথা বলবো, ইতিমধ্যেই হয়তো আপনারা অনেকেই তাকে চেনেন। আকাশ আটের সুপারস্টার সিঙ্গার মঞ্চের উইনার সহেলী দত্ত। উত্তর চব্বিশ পরগনার খড়দহের বাসিন্দা সহেলি। বাবা ডক্টর কৃষ্ণপদ দত্ত, মা মিতা দত্ত, দিদি কোয়েল দত্ত। দিদিও একজন নৃত্যশিল্পী। মায়ের একটা সময় ইচ্ছে ছিল গান নিয়ে এগিয়ে যাওয়ার, কিন্তু পারিবারিক সমস্যার কারণে তা আর হয়ে ওঠেনি। তাই এক প্রকার মায়ের ইচ্ছে পূরণেই এগিয়ে চলেছে মেয়ে সহেলী দত্ত। ইতিমধ্যেই বেশ কিছু চ্যানেলে গানও গেয়েছেন সহেলি। এছাড়া ছোট থেকেই বেশ কিছু গুণীজনের সান্নিধ্যে আসার সুযোগ হয়েছে তার। সহেলির বিষয়ে যতই বলি শেষ আর হয় না। সহেলি গানের সাথে সাথে খুব সুন্দর ছবিও আঁকে। কয়েকদিন আগেই নৈহাটির বড় মায়ের একটি ছবি এঁকেছিলেন। সেই ছবি বড় মায়ের মন্দিরে স্থান পেয়েছে। মূলত সেই ছবি দেখেই আমাদের টিম সহেলির সাথে যোগাযোগ করেছিল। সহেলি আমাদের বলেন, আমি গান ভালোবাসি, সাথে ছবি আঁকতেও ভালোবাসি, তবে আমি গান নিয়েই এগিয়ে যেতে চাই। এমনকি বর্তমানে আমি একটি সরকারি চাকরি করছি, কিন্তু গানের জন্য আমি চাকরি ছাড়তেও রাজি আছি, কারণ এটা আমার মায়ের স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণের জন্য আমি সব কিছু করতেই রাজি আছি। একটা কথা ভাবুন তো, যে সময় দাঁড়িয়ে ছেলেমেয়েরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন, সেই সময় দাঁড়িয়েও সহেলী দত্ত মায়ের স্বপ্ন পূরণে ছুটে চলেছে, কঠোর পরিশ্রম করে চলেছে। আমরা চাই সহেলি আরও এগিয়ে যাক। আমাদের গোটা Bonger khobor টিমের পক্ষ থেকে সহেলির জন্য রইল শুভেচ্ছা। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।